সিরাজদিখানে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী ও বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফেরাত কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার বেলা বারোটায় সিরাজদিখান উপজেলা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে এ দোয়া মাহফিলের আয়োজন করা হয়। সিরাজদিখান উপজেলা বিএনপির সভাপতি ও মুন্সিগঞ্জ এক আসনে বিএনপির মনোনীত এমপি পদপ্রার্থী শেখ মোহাম্মদ আবদুল্লাহর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক এম হায়দার আলীর সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন সিরাজদিখান উপজেলা বিএনপির সাবেক সভাপতি আব্দুল কুদ্দুস ধীরেন, সহসভাপতি মোতাহার হোসেন, মোয়াজ্জেম হোসেন বাবুল, সাবেক সদস্য সচিব আনসার মোল্লা, দপ্তর সম্পাদক ওহিদুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক আতাউর রহমান হাওলাদার, সাবেক সহ সাংগঠনিক সম্পাদক মনির হোসেন, জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক এম সিদ্দিক মোল্লা, রসুনিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি খিজির চৌধুরী, কোলা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আক্কাস আলী, জেলা স্বেচ্ছাসেবক দলের মুন্সিগঞ্জ জেলা শাখার যুগ্ম সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান, উপজেলা যুবদলের আহ্বায়ক ইয়াসিন সুমন, সদস্য সচিব শাহাদাত শিকদার, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আজিজুল ইসলাম, সদস্য সচিব Sheikh Mohammad Rasel, Bikrampur K B degree college শাখা ছাত্রদলের সভাপতি অনন্যা রহমান অর্পা প্রমুখ। এছাড়াও উপজেলার চোদ্দটি ইউনিয়ন বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীবৃন্দ। এ সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফেরাত কামনায় বিশেষ দোয়া ও আলোচনা করা হয়। Report Farhad Hossain Jony, N N T V, Munshiganj.